এগারো বছর বয়সে নতুন করে দাঁত গজিয়েছে দাদুর। ঘটা করে অন্নপ্রাশনের অনুষ্ঠানের আয়োজন করে মুখে ভাত বৃদ্ধের নাতি নাতনিদের। নজিরবিহীনের দৃশ্য দেখা গেল হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের ফিরিঙ্গিডাঙ্গা বড় কুড়ারপাড় এলাকায়। পরিবারের সদস্যদের দাবি, দাদু নৃপেন্দ্রনাথ বর্মনের বয়স একশো তেরো বছর। এই বয়সে এসে দাদু নতুন করে তিনটে দাঁত গজিয়েছে। আবার সে আনন্দে দাদুর অন্নপ্রাশনের আয়োজন করে নাতি নাতনিরা। ব্যান্ড পার্টি, ডিজে সহ কোনো কিছুই বাদ নেই আয়োজনে। নেমন্তন্ন লিস্টে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মিলে রয়েছে প্রায় চারশো জন অতিথি। দুপুরে অন্নপ্রাশনের অনুষ্ঠানের পর সন্ধ্যা থেকেই রয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। খাওয়া দাওয়ার মেনুতে রয়েছে ডাল, ভাত, মাছ, মাংস, সবজি সহ অন্যান্য অনেক আইটেম। বৃদ্ধ দাদু তিন ছেলে এবং চার মেয়ে, নাতি নাতনি রয়েছে তেত্রিশ জন। এই বৃদ্ধের অন্নপ্রাশনের দিন তার সঙ্গে দেখা করতে আসেন হলদিবাড়ির বিডিও রেনজি লামো শেরপা, বিএসএফ এর একশো তেত্রিশ নম্বর ব্যাটালিয়নের খালপাড়া এবং ডাঙ্গাপাড়ার বিওপির অফিস এডিং কোম্পানির কমান্ড্যান্ট আকাশ দে প্রমুখ।
চিত্র বর্মন।
তোমরা এখানে কিসের আয়োজন করেছো?
এখানে আমার ঠাকুরদা নতুন দাঁত উঠেছে তো, তার জন্য অন্নপ্রাশন করতেছি, মানে মুখে ভাত দিতেছি।
হ্যাঁ, কারা করছে এই আয়োজন?
এগুলা সব নাতি নাতনি মিলিয়ে করতেছি।
কেমন লাগছে?
ভালোই লাগতেছে। আমাদের থেকে তো আমাদের মানে বউ বাচ্চাও বেশি আনন্দ আছে না এখন। এখন ওরা তো সবাই নাচা নিয়েই ব্যস্ত।
আপনার না- নাতি নাতনি কয়জন?
নাতি নাতনি আমরা টোটাল তেত্রিশ জন আছি।
আজকে মেনুতে কি আছে? মেনুতে
মেনুতে বলতে
খাবার খাবার কি কি?
খাবার খাবার
ও খাবার খাওয়া তো সব কিছুই আইটেম করেছি, মাছ মাংস, মানে এদিকে শুক্তো টুক্তো ডাল টাল সব কিছু, মানে
হ্যাঁ, কি কি?
বলছি বলছিলাম অন্নপ্রাশনটা যেটা হবে এটা কি ব্রাহ্মণ দিয়ে হবে নাকি?
যা একটা অনুষ্ঠানে আর কি হয়। হ্যাঁ, ব্রাহ্মণ দিয়ে হবে।
আচ্ছা, কতজনের আয়োজন, মানে কতজন লোকের?
এখানে তো আমরা তো আড়াই তিনশো বাজেট করেছিলি, দেখতেছি চারশো পার হয়ে যাবে।
দাদুর।
তারা আপনারা খুশি তো?
হ্যাঁ, খুশি। এইরকম অনুষ্ঠানে খুশি না হইলে কোন অনুষ্ঠানে খুশি হবে বলো?
হ্যাঁ, ঠিক।
দাদু কি নাম?
দেবেন্দ্র বর্মন।
বয়স কত হয়েছে?
বারো তেরো।
একশো তেরো।
এখন ওই অন্নপ্রাশন করাবে নাতির ঘর।
আপনার নাতির ঘর করাবে?
তিনটা দাদা।
কোথায় দেখি? তিনটা দাঁত
ভালো লাগে না, নতুন উঠতেছে তো, ব্যথা করতেছে।
কেন? ও আচ্ছা, না বললাম এই যে নাতিরা যে অন্নপ্রাশন দিচ্ছে আজকে, কেমন লাগতেছে আপনার?
ভালো, ওমার আনন্দ।
ভালো। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে চার চারজন, ছেলে তিনজন,
আচ্ছা, সবার বিয়ে হয়ে গেছে?
সবার।
আর নাতি নাতনি কয়জন?
নাতি নাতিনি হলো সতেরো জন, নাতি হলো ষোলো জন, ষোলো জন।
আচ্ছা আচ্ছা,
আর আজকে অনুষ্ঠানে কি কি খাওয়া দাওয়া আছে?
খাওয়া দাওয়া তো যা ভগবান দুটায় তাই হবে।
আচ্ছা,
আত্মীয় স্বজন সবাই আসছে?
বয়স হয়ে গেছে একশো বছর, একশো তেরো বছর বয়স। হ্যাঁ, তে বোনজামাই যে এখনও আমার আছে, দিদি নাই, আমার দিদি চলে গেছেন, বোনজামাই আছে, এটাই আমার বিরাট, যে এটাই আমার বোন, এটাই আমার বোনজামাই। হ্যাঁ, তে বিরাট ভাগ্য আমারও যে আমাদের বংশের মধ্যে আমার বোনজামাই সব লাই কাজ করতে গেছে, উনি বয়স্ক একজন। তে আজকে বোনজামাই নাতি পুতি বেটা বেটি জামাই অনেক কিছু আত্মীয় স্বজন সব বাড়ি ভর্তি, যে এবার আজকে অন্নপ্রাশন করিম, দাঁত যাহা তো গাদাইছে, সবাই আত্মীয় স্বজন সবাই আসছে, প্যান্ডেল করছে, বাজনা করছে, আবার অনেক সে বন্ধু বান্ধব উপর মহল থেকে আমার হেডকোয়ার্টার থেকে কোম্পানি কমান্ডার পুলিশ আসছে। তো এটা তো বিরাট বাড়িতে এত একটা আয়োজন করেছি, বিরাট একটা এই সুনাম তো কোনো জায়গা হয় নাই না। আসবে আপনারা আসছেন, আপনারাও বিরাট ধন্যবাদ দিলাম। হুম, আপনারা এভাবে মাঝে মধ্যে কোনো প্রোগ্রাম থাকলে, কোনো অনুষ্ঠান থাকলে আসবেন, আমরা আনন্দ পাবো। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম ঝরু বর্মন, বাড়ি আমার হচ্ছে হুদুমডাঙ্গা।
বাড়ি কোথায় আপনার?